ধূমকেতু হল তৃণমূল অভিনেতা দেব ও শুভশ্রী গাঙ্গুলির অভিনীত নতুন বাংলা চলচ্চিত্র, যা কয়েক বছর ধরে স্থবির থাকার পর অবশেষে মুক্তির তারিখ নিশ্চিত হয়েছে।
তুমি যে সেদিন গান শোনালে আমার।
দেব ও শুভশ্রী 2009 থেকে 2013 সাল পর্যন্ত একাধিক ব্লকবাস্টার জুটি হিসেবে কাজ করেছেন, যেমন চ্যালেঞ্জ, রোমিও, খোকা 420। ধূমকেতু তাদের এই জুটির প্রথম সিনেমা, যা প্রায় 12 বছর পর এককালে মুক্তি পাবে। সিনেমাটিতে দেবের চরিত্রের নাম ভানু সিংহ ওরফে ইন্দ্রনাথ কাসরবিশ, একজন সেনা অফিসার। শুভশ্রী তার প্রেমিকা রূপা চরিত্রে অভিনয় করেছেন। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে আরও রয়েছেন অনেকেই।
Now kiss me. <laughs> Kiss me.
এটি একটি রোমান্টিক থ্রিলার প্রেমের গল্প, যেখানে প্রেম, ভালোবাসা এবং যুদ্ধের ক্ষত নিয়ে এক আবেগঘন গল্প তুলে ধরা হয়েছে।